আজকের প্রত্যেকটা ড্রেসের সেলাইয়ের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই ড্রেসগুলোর কিন্তু আমি অর্ডার নিচ্ছি। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাকে অর্ডার দিতে পারেন ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে। প্রত্যেকটা ড্রেসের ফটো কিন্তু ফেসবুক পেজে দেওয়া আছে। Mukta boutiques and fashion blog লিখে সার্চ দিলেই আমার পেজটি আপনারা পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় বোনেরা, মামনেরা, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এখন বাজে প্রায় দেড়টা। কাপড় ওয়াশ করে আমি ছাদে এসেছি। আজকে এত রোদ হচ্ছে, একদিক থেকে কাপড় মেলছি আর আরেক দিক থেকে কাপড় আমার শুকিয়ে যাচ্ছে। মনে হচ্ছে দশ মিনিটের মধ্যেই প্রত্যেকটা কাপড় শুকিয়ে যাবে, এত গরম। আজকের ড্রেসগুলো সবগুলো অর্ডারি ড্রেস, আর আমি এই ড্রেসগুলোর অর্ডার নিচ্ছি সেটা আপনাদের শুরুতেই বলেছি। আর প্রত্যেকটা ড্রেসের সেলাই মাশাআল্লাহ ভীষণ সুন্দর হয়েছে। একজন আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আপু ওয়াশ করো কিভাবে? সাধারণ কাপড় যেভাবে ওয়াশ করা হয় আপু, ঠিক সেইভাবে পাউডার পানিতে চুবিয়ে ভালো করে চিপে নিয়ে পানিটা ঝরিয়ে দিয়ে মাড়ের পানিতে ডুবিয়ে চিপে নিতে হয়। ঠিক যেইভাবে সাদা কাপড়ে নীল দেওয়া হয় ঠিক ওইভাবে, তবে মাড়টা রান্না করে নিতে হয়। পানি বয়েল হওয়ার পরে পরিমাণ মতো মাড় আলাদা পানিতে গুলিয়ে সেই পানির মধ্যে দিয়ে নাড়লেই মাড়টা রেডি। আর ওটা ভালোভাবে ঠান্ডা করে তারপর পানির সাথে গুলিয়ে আমরা কাপড় চুবিয়ে তুলি। আমার বেশিরভাগ ড্রেস শাড়ি কাপড়ের হয়, আর এই শাড়ি কাপড়ে কিন্তু অবশ্যই অ্যারারুট দিতে হয়। কাপড় মেলার পরে একটু পরে এই যে কাপড়গুলো আলগা করে দিতে হয়, তা না হলে কিন্তু এমনভাবে লেগে যাবে, সেটা তুলতে গেলে অনেক সময় ছিঁড়েও যেতে পারে, মাড়ের সাথে একদম আটকে থাকে। মাড় দেওয়া কাপড় অবশ্যই একটু পরে এভাবে আলগা করে দিতে হয়, যেভাবে আমি দিলাম। আর এখন বাজে প্রায় পাঁচটা। আমাদের এই যে কাছের যে মসজিদটা আছে সেটা পাঁচটা দশে আসরের নামাজের জামাত হয়। তো আমার বড় ছেলে এখন নামাজে যাবে, আর ওকে কাপড়গুলো দিব, সে লন্ডিতে রেখে নামাজ পড়ে আসবে। অ্যারারুট মার দেওয়ার পরে কাপড়গুলো কত মজবুত হয় সেটাই দেখায়। দেখেন কাপড়গুলো ফুলে একদম শক্ত হয়ে আছে। আর এই কাপড়গুলো ওয়াশ করার আগে কেমন থাকে সেটা তো আপনারা আগেও দেখেছেন। এইগুলো শাড়ি কাপড় আপনাকে অ্যারারুট দিয়ে পরতে হবে, আর যতবার আপনি অ্যারারুট দিবেন ততবার মনে হয় যে এর গ্লেজ বের হয়। এগুলো কালার গ্যারান্টি থাকে, সবগুলো কালার গ্যারান্টি থাকে না, তবে লাইট কালারগুলো বেশি কালার গ্যারান্টি থাকে। দুই একটা কালারের রং উঠেছে আমি এর আগে দেখেছি, তবে ওই কালারগুলো আমার তেমন একটা করা হয় না। শুরুতেই আপনাদেরকে আমি বলেছি যে আমি এই ড্রেসগুলোর অর্ডার নিচ্ছি।
এই সবগুলো কিন্তু শাড়ি কাপড়ের ওপর সিল্ক সুতো দিয়ে কাজ করা। সিল্ক সুতার কিন্তু খুবই শাইনি ভাব থাকে, তা তো আপনারা জানেন। ড্রেসগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে কত চকচক করছে। বটল গ্রিনের ওপরে গোল্ডেন এবং গ্রিন সেট সুতো দিয়ে আমি এই ড্রেসটা কমপ্লিট করেছি। মাশাআল্লাহ এতটা সুন্দর লাগছে। কাছ থেকে দেখলে যতটা সুন্দর লাগছে, দূর থেকে দেখলে তার থেকে বেশি সুন্দর লাগছে। আর এটা মিষ্টি এবং গোল্ডেন, এটাও সেট সুতা এবং মিষ্টি কালারের ওপর। এই ডিজাইনটা আমি দেখলাম যে এই দুই কালারে বেশি ভালো লাগে, তবে ব্ল্যাকের উপর করলে কেমন লাগে সেটা দেখতে হবে, একটা করে দেখব। আর এটা মাল্টি কালার সুতো দিয়ে, এটা ব্ল্যাকের উপরে পাঁচ কালার সুতো দিয়ে, এটাও কিন্তু সিল্ক সুতো দিয়ে করা। ড্রেসগুলো আয়রন হওয়ার পরে মাশাআল্লাহ আরও সুন্দর হবে। এই যে কুচরানো ভাবটা আছে এটা থাকবে না, কাপড়গুলো প্লেন হবে, সুতাগুলো বসে বসে থাকবে। আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে আপু উল্টো পাশ থেকে আয়রন করা ভালো কিনা। যেগুলো ডলার বেশি থাকে আপু সেগুলো আপনারা উল্টো পাশ থেকে আয়রন করতে পারেন। তাছাড়া আমি সোজা পাশেই বেশি আয়রন করে নিই, কারণ এগুলো আমার বিক্রির কাপড়, ফিনিশিংটা আমার ভালো হতে হবে। সোজা পাশ থেকে আয়রন করলে সুতাগুলো সুন্দর বসে। আর আয়রনের হিটটা আবার কম বেশি, সেটা লন্ড্রি ভাই ভালো বুঝবে। যদি সুতাটা পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এটা কিন্তু কালো ড্রেসটার ওড়না, ওড়নাটা যেমন কাজ তেমন সেলাই, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। প্রচুর কাজ, পুরো ওড়না জুড়ে কাজ। আর পাঁচ কালার সুতো দেওয়াতে আরও গর্জিয়াস হয়ে উঠেছে। অনেক দিন আগে আমি একটা স্যাম্পল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর সেটা দেখেই আমার ভিউয়ার্স আপুরা আমাকে অর্ডার দিয়েছেন। কালো কালার ড্রেস আরও অর্ডার আছে, সেগুলোর কাজ চলছে। এই একটা মাত্র ড্রেস আমার কাছে উঠে এসেছে, তবে যিনি আগে অর্ডার দিয়েছেন তিনি এই ড্রেসটা পাবেন। যাই হোক, যেটা বলছিলাম, আমাদের এখানে বুটিক্সের আয়রন কিন্তু আলাদা, মানে আলাদা লন্ড্রি থাকে। সব লন্ড্রি কিন্তু বুটিক্সের কাপড় আয়রন করতে জানে না। অনেকে হিটটা না বুঝলে তখন সুতা পুড়ে যেতে পারে। সাধারণ কাপড় যেভাবে আয়রন হয় বুটিক্সের কাপড় সেভাবে আয়রন হয় না। আমাদের এখানে সাধারণ যে লন্ড্রিগুলো থাকে সেগুলোতে কিন্তু বুটিক্সের কাপড় আয়রন করা হয় না। বুটিক্সের কাপড়ের জন্য বিশেষ লন্ড্রি থাকে। আশা করি প্রিয় বোন আপনি বুঝতে পেরেছেন। আর এই ভিডিওটা কিন্তু আমার পরে, অনেক পরের, মানে রাত্রের। এখনই আমার এক ব্যাগ কাপড় উঠে এসেছে। কাপড়গুলো এখন চেক করব যে কোনো সমস্যা আছে কিনা। তবে মোটামুটি সেলাইগুলো সবই ভালো ছিল। একটা ড্রেসের ফিনিশিংয়ে একটু খারাপ ছিল, সেটা আমি পরে ঠিক করে নিয়েছি। অনেক সময় লেগেছে সেটা ঠিক করতে। দশটা কাজ করতে গেলে দুটা কাজ এরকম আসেই। এই যে বোনটা আমার ডায়েরিটাও দিয়ে দিয়েছে। এই বোনটা হচ্ছে আমার সবচাইতে ফার্স্ট। এ আমার কাছে অনেক টাকার বিল করে মাসে, প্রায় বিশ হাজার টাকার মতো কখনো কখনো বিল করে। আর এর আন্ডারে আমার প্রায় ষাটটা নারী কাজ করে।
এই আপারা কিন্তু সবাই গ্রামে থাকেন, নিজের বাড়িতে বসে এই ড্রেসগুলো সেলাই করেন। আর এই প্রত্যেকটা ড্রেস আপনাদের অর্ডারই, যারা অর্ডার দিয়েছেন তারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন হ্যাঁ আপু আপনাদেরই ড্রেস। এখন সিরিয়াল অনুযায়ী আমি ড্রেসগুলো কুরিয়ার করব। আর এবার তো প্রচুর গরম, এত গরম যাকে কল দিই সেই বলে আপা গরমে কাজ করতে পারছি না। তো এই কাপড়টা খুলে আমি একটু অবাক হই যে এখানে দাগ কিসের। সাথে সাথে বোনটাকে কল দিলাম, তো বলছে আপু আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল, আজকে নাকি বিকালে একটুখানি বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টিতে কাপড়গুলো এনেছে, তাই কিছু কাপড় ভিজে গেছে, এগুলো পানির দাগ। তো পরে খেয়াল করলাম যে হ্যাঁ আয়রন করার পরেও না এরকম দাগ হয় আমার কাপড়ের, তবে একটু শুকিয়ে নিলেই দাগটা ঠিক হয়ে যায়। যদি পানির দাগ হয় তাহলে তো ওয়াশ করলে একদম মিশে যাবে, আর যদি ফলের দাগ হয় তাহলে তো আমার খবর আছে। এখন আম কাঁঠালের লিচুর সময়, আমার প্রায় ড্রেস এখন নষ্ট হবে। আর এই যে গ্রামে ভাবিরা সব কাজ করবে, ছোট ছোট বাচ্চারা একটু লিচু খাবে, আম খাবে, আর কাপড়ে এসে হাত মুছবে। মা সারাক্ষণ সেলাই করে আর বাচ্চারা আশেপাশেই থাকে। এই সময়টা আমার কাপড় খুবই নষ্ট হয়। আর এই ফলের দাগগুলো না বোঝা যায় না, ওয়াশ করার পরে বোঝা যায়। বিশেষ করে এই লিচুর দাগ, লিচুর রস যদি একটুখানি কাপড়ে পড়ে সেটা বোঝা যাবে না, এটা শুকিয়ে যাবে, কিন্তু ওয়াশ করার পরে সেখানে লাল হয়ে থাকে। ডাবের পানির প্রচুর দাগ হয়, যারা ডাবের পানি নারকেলের পানি খেয়েছেন হয়তো অনেকেই জানেন না, ডাবের পানি নারকেলের পানির কিন্তু দাগ হয়। আবার লিচুর দাগ হয়, আমের হয়, আইসক্রিমের দাগ কিন্তু হয়। বাচ্চারা আইসক্রিম খেয়ে যদি কাপড়ে হাত মোছে, সেটা আপনি পাউডারের পানিতে ডুবাবেন, দেখবেন সাথে সাথে লাল হয়ে গেল, ওই দাগটা কিন্তু ওঠে না। তো এই ফলের সময় আমার ড্রেস সবচেয়ে বেশি নষ্ট হয়ে আসে। আমার কর্মী বোনেরা কিন্তু খুবই সতর্ক থাকে, তারপরে এরকম হয়, কারণ ওই যে বাচ্চারা খেয়ে কখন হঠাৎ করে হাত মুছে দেয়। আজকের ড্রেসগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের সেলাই খুবই সুন্দর হয়েছে। বরাবর এটাই আমি বলি, কারণ আমার ড্রেসের সেলাই সবসময় সুন্দর হয়। অন্যান্য বুটিক্সের আপারা যে এই সময়টা বেঁধে দেয়, আমি তার থেকে বেশি সময় ওদেরকে দিই যে তোমরা আস্তে ধীরে ড্রেস সেলাই করো, ড্রেসটা যেন আমার সুন্দর হয়। একটা ড্রেসে শুধু সমস্যা আছে, সেটা আমি ফিনিশিং দিয়েছি, সেটা ফিনিশিং দিতে কিন্তু আমার রাত বারোটা বেজেছে। অনেকটা জায়গাতে ফাঁকা ছিল, সেগুলো ফিনিশিং দিতে। এই ড্রেসগুলো ওয়াশ করার পরে সিরিয়াল অনুযায়ী দেশের বিভিন্ন জায়গাতে কুরিয়ার হবে। আর আপনারা যারা আমাকে অর্ডার দিতে চান, ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে অর্ডারটা দিবেন। Mukta boutiques and fashion blog লিখে সার্চ দিলেই আপনারা আমার আইডিটা পাবেন। আর সেখানে এসে আপনার পছন্দের ড্রেসের স্ক্রিনশট দিয়ে ড্রেস সম্পর্কে যাবতীয় প্রশ্ন করতে পারেন। আমি শুধু জামা এবং ওড়না বেশি সেল করি, সালোয়ার খুব একটা দিই না। স্পেশালভাবে অর্ডার দিলে তখন ভয়েল কাপড়ের সালোয়ার দেওয়া হয়, আড়াই গজ কাপড়ে হালকা করে কাজ করে দিই। শুধুমাত্র ওয়ান পিসেরও অর্ডার নিই, আবার শুধুমাত্র শুধু ওড়নারও অর্ডার নিই, যেগুলো নামাজি ওড়না হয়।
এই আপু অনেক দূর থেকে আমাকে দুইটা ওড়নার অর্ডার দিয়েছিলেন, সেই অনেক আগে। একটা ওড়না আমি আগে কমপ্লিট করে রেখেছি, এগুলো কিন্তু সিঙ্গেল ওড়না। আজকে একটা কমপ্লিট হলো, এটা ওয়াশ করে ওনার কাছে কুরিয়ার করব। এরকম জোড়া দেওয়া ওড়না কিংবা এক কালার ওড়নাও আমি সেল করি। দেশের যে কোনো জায়গা থেকে আপনি আমাকে অর্ডার দিতে পারেন। সদরের মধ্যে থাকলে হোম ডেলিভারি পাবেন, আর সদরের বাহিরে উপজেলাতে হলে আপনাকে অফিস থেকে নিতে হবে। দেশে যে কোনো জায়গা থেকেই আপনি অনলাইন খরচ আর কুরিয়ার খরচ দুশো টাকার মধ্যেই হয়ে যায়। ড্রেসের সাথে আমি দুইশো টাকা অতিরিক্ত খরচটা নিয়ে নিই। তো এই ছিল আমার আজকের মতো ব্লগ ভিডিও। অনেক কথা বলেছি, কথার মধ্যে ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। ভিডিও সম্পর্কে আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। লাইকটি দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। অলরেডি এই কাজ যদি আপনি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকেন, সাবধানে থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।